ওখানে দেখো, ওই দেখো, ওই যে শশা স্যালাড কাটছে, ওই দেখো। আর এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো অবস্থা খানা দেখো, দেখো ছুরির কাছ অব্দি চলে গেছে। দেখো ও শশা ভক্ত, খুব শশা খায়। দাও শশা দাও, শশা খায়, শশার গন্ধ। আর ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শশার গন্ধ পেলে ওকে রাখা যায় না। শশা আর মাটন, খাসির মাংস আর শশা, এই দুটোর গন্ধ, আর পান, আর পান, পান খেয়ে ওকে ঘরে ঢুকতে পারবে না। আর পানের নাম শুনলেও বলে, বেরোবার সময় যদি বলা যায় তোর জন্য পান নিয়ে আসবো, চুপ করে থাকবে। হ্যাঁ, শশার গন্ধ তো পাগল হয়ে যাচ্ছে, শশার গন্ধ ওরা বল, শশা খাবি? খাবি শশা? বল। শশার গন্ধ চাই ওর, যে কোনো উপায় শশার গন্ধ চাই। নে নে, আমার কাছ থেকে নে, কেড়ে নে, নে।
না।
ও দেখো হাতটা কেড়ে নিচ্ছে, দেখো কেড়ে নিচ্ছে, দেখো কেড়ে নিচ্ছে, দেখো, দেখেছো অবস্থা কেন? দেখো শশা কাটছে, ওই যে দেখো শশা, একটা কাটো, একটা কাটো, একটা গোল মতো কাটো, এইটা সরু আরও পাতলা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো শশা খেতে দেখেছো? শশা, আঙুর, আঙুর দাও আর শশা দাও, আঙুর খাওয়ার মাস্টার আর শশা খাওয়ার মাস্টার।